এগুলো হচ্ছে একশো বিশ টাকা,
শুধু পঞ্চাশ পয়সা খরচ করবেন, আপনার নামে এলইডি লাইট হয়ে যাবে।
মাত্র পাবেন ছাব্বিশ টাকা ওয়াট। অল সোলারের আইটেম আছে, এক বছর ছয় মাস non guarantee, A to Z সব আইটেম আছে। এই যে সুইচ, সোলারের সুইচ, এটার দাম মাত্র ছাব্বিশ টাকা। আলো বেশি হবে, এটাতে আঠাশটা এলইডি, একদম তিরিশ ওয়াট থেকে শুরু করে প্রায় আড়াইশো ওয়াট পর্যন্ত যত ওয়াট লাগে আপনার সব ওয়াট আছে আমাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
প্যানেল সারা বাংলাদেশে এলজিসটা, এটা আমাদের এই যে মার্কেটিং বাই শামীম ইলেকট্রিক, এই যে ট্রেডমার্ক করা, দুই বছরের গ্যারান্টি দেয় এই সার্কিটটা ইউজ করে তারা, আর আমরা ছয় মাসের গ্যারান্টি এই সার্কিটটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটার দাম হচ্ছে যে আপনার মাত্র সতেরো টাকা, এটা দশ টাকা আটানা, ওই আপনার পঞ্চাশ টাকা মাল এলেও দিব। শামীম ভাইয়ের একটা মাল ছয় মাস ইউজ করবেন, ছয় মাসের ভিতরে একশোর ভিতরে একটা আসবে না, আর এটা ছয় মাসের ভিতরে আপনার আসবে হলো একশোর ভিতরে একশো চলে আসবে, একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়ান ইয়ার লেখা আছে কিনা, Hundred percent.
এক বছরের।
এটা তিন ঘন্টার উপর ব্যাকআপ দিবে। ব্লুটুথ, ঘড়ি, এরপরে আপনার মাল্টি বিভিন্ন কালার, পঁয়ষট্টি সত্তর বিভিন্ন সময় বিভিন্ন, এগুলি বাংলা মাল। এই একটা এসিডিসি আছে আপনার হান্ড্রেড পার্সেন্ট মানসম্পন্ন কোয়ালিটি, আমাদের নিজস্ব। আপনার শুধু বেশি না, বিশ তিরিশ হাজার টাকা পুঁজিলে আমার কাছে আসেন, আমি আপনাকে পনেরো দিনে বিশ তিরিশ হাজার টাকা উঠাই দেবো।
দর্শক আসসালামু আলাইকুম, কাপ্তান বাজারের এলইডি লাইটের সন্ধান আজকের ভিডিওতে। এবং আপনারা জানেন আমরা কিন্তু শামীম ভাইয়ের শামীম ইলেকট্রিক থেকে এর আগেও এলইডির বহু ভিডিও দিছি। তো আসলে শামীম ভাইয়ের কাছে বারবার আসার উদ্দেশ্য হলো কথার কাজে মিল থাকে। আসলে ভাই আপনার কাছে এলইডির ব্যাপক কালেকশন থাকে এবং আপনার নিজস্ব ট্রেডমার্ক করা এলইডি আছে যেগুলো নিয়ে অনেকে চাইলে ব্যবসা করতে পারে, সেই উদ্দেশ্যে কিন্তু আবারও আসা।
ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
হুম
আমাদের কাছে আসলে আছে হলো গিয়ে এলইডি, সোলার, সোলারের প্যানেল, সোলার লাইট, এরপরে সোলারের টিউব লাইট, মানে অল সোলারের আইটেমও আছে, এবং কি কারেন্টের এক বছর ছয় মাস non guarantee, A to Z সব আইটেম আছে
হুম এক কথা এলইডি লাইটের ব্যবসা যদি কারো করার দরকার পড়ে আমার মনে হয় আপনার কাছে আসলে যথেষ্ট, কি বলেন?
হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই
আচ্ছা, এরপরও সোলারের ব্যবসা যারা করে তারা কিন্তু প্যানেল থেকে শুরু করে সোলারের সকল লাইটই তো পাওয়া যায়।
সব কিছু আছে সোলারের।
একটু দেখান তাইলে কেমন কেমন জিনিস আছে।
সোলারের প্রথমত যেগুলি দরকার, এই সুইচ, এই যে সুইচ, সোলারের সুইচ, এটা মাত্র আঠাশ টাকা পিস।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঠাশ টাকা।
এই সোলারের সুইচটা, এগুলি আপনার এমনি অন্য জনে অনেকে তিরিশ টাকা দিয়ে কিনে নেয়, আমার কাছে আপনার এই যে বক্স শুদ্ধ পাবেন পিস আঠাশ টাকা।
হুম, আঠাশ টাকা বক্স
হ্যাঁ হ্যাঁ, এক পিস আঠাশ টাকা, এক পিস।
এক পিস।
এরপরে যে সোলারের একটা লাইট, এই যে এটা প্যাঁচও আছে পিনও আছে, এটার কেউ নয় ওয়াট বলে, কেউ সাত ওয়াট বলে, কেউ পাঁচ ওয়াট বলে, এটার দাম মাত্র ছাব্বিশ টাকা মাত্র।
আচ্ছা, হুম, এটা ছাব্বিশ টাকায়
এরপরে আছে হচ্ছে যাই সোলারের টিউব লাইট, হ্যাঁ এটা হচ্ছে যে five watt T eight tube light, এটা হলো গিয়া আপনার টি এইট, এই যে টি এইট টিউব লাইট সোলারের, এই যে জ্যাক, আর এটা হচ্ছে যে আপনার এই যে টি এইট, এটা সবচেয়ে আলো বেশি, যেটা ভালো, এটা মাত্র আপনার পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা, আলো বেশি হবে, এটা তো আঠাশটা এলইডি এটার ভিতরে।
সোলারের টিউবলাইট। হ্যাঁ, একটু ঘুরায় দেখেন তো কোন সাইড, মানে এই সেটা। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন টাকায় আলো বেশি হবে, আঠাশটা এলইডি থাকে একটার ভিতরে।
হ্যাঁ,
ও ফক ফকে, ও ভাই ও, ঠিক আছে।
এরপরে এই যে সোলারের, এই যে সোলারের প্যানেল, আপনার এই যে সোলারের প্যানেল, এই প্যানেল আপনার সব সাইজ একদম তিরিশ ওয়াট থেকে শুরু করে প্রায় আড়াইশো ওয়াট পর্যন্ত যত ওয়াট লাগে আপনার সব ওয়াট আছে আমাদের কাছে প্যানেল, সোলারের প্যানেল।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে।
তো আমাদের সোলারের প্যানেল এর আগে আমরা অনেক আগে বিক্রি করছি, কিন্তু মাঝখান দিয়ে কিছু অসাধু ব্যবসায়ীর জন্য আমরা এই সোলারের ব্যবসাটা আর করি না। এখন আবার নিজেরা আবার মাল আনতেছি, সোলারের মাল আমরা আবার আমাদের কাছে সব আইটেম পাবেন ইনশাল্লাহ।
কারণ কি বিক্রি করেন নাই কেন ভাই?
বিক্রি করে নিয়ে বিভিন্ন সময় দেখতে দেখতে সব আমরা আমাদের ওই সময় মানে মাল আসলে আমরা যখন বিক্রি করছি তখন একশো আশি টাকা, নব্বই টাকা, দুশো টাকা ওয়াট তখন ছিল সর্বপ্রথম দুই হাজার চোদ্দো সালে পনেরো সালে বিক্রি করছি।
আচ্ছা, এখন হয়ে গেছে কত
এখন দেখতেছে মানুষের দিন দিন এগুলির রেট কমে, তখন দেখতেছে বাজার তালে আমাদের করতে হবে, তো যার কারণে আমরা বাজার তালে এখন মাত্র পাবেন ছাব্বিশ টাকা ওয়াট, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা ওয়াট।
করতে হবে? আচ্ছা, ছাব্বিশ টাকা ওয়াট। হ্যাঁ,
আর যদি কেউ যদি আপনার পরিচয় দিয়ে আসে যে আমি mainul vlog দেখে আসছি, আমার জন্য স্পেশাল কিছু আছে কিনা, তাহলে অবশ্যই তার জন্য যদি এক কিলো দুই কিলো মাল নেয় তার লাগে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমি স্পেশাল ছাড় রাখবো।
আচ্ছা ঠিক আছে, এবার একটু লাইট টাইট দেখান।
আর লাইটের জগতে আমি বলি, আপনার এক বছর ছয় মাস নন গ্যারান্টি যতগুলি আপনার মাল আছে গ্যারান্টি কোয়ালিটি সব এভরিথিং সব আছে। এই যেমন আমাদের একটা আছে, এটা আছে আপনারা দেখেন এই এই যে পাঁচ ওয়াট, সাত ওয়াট, হ্যাঁ, এরপরে নয় ওয়াট, বারো ওয়াট, পনেরো ওয়াট, বিশ ওয়াট, একদম পুরো সিরিজ।
হুম হুম আচ্ছা, হুম,
এটা হচ্ছে তাই একটা সিরিজ এক বছরের।
একেবারে সিরিজ করা। হ্যাঁ,
এরপর আরেকটা আছে দেখেন, আরেকটা আছে এ ছয় ওয়াট, আট ওয়াট, দশ ওয়াট, তেরো ওয়াট, ষোলো ওয়াট, বিশ ওয়াট, ছাব্বিশ ওয়াট।
এগুলো যদি কেউ নিয়ে মার্কেটিং করতে চায় যে ভাই আমি আসলে এগুলো নিয়ে মার্কেটিং করতে চাই, সেক্ষেত্রে আপনার মানে কি ধরনের সুযোগ সুবিধা আপনার কাছ থেকে পাবে?
হ্যাঁ, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমাদের কাছে সুযোগ সুবিধা পাবে। প্রথমত আমরা তাকে যতটুকু সাপোর্ট দেওয়া দরকার আমরা হান্ড্রেড পার্সেন্ট তাকে সাপোর্ট দিব, এক। আর দ্বিতীয়ত সে কীভাবে করবে, এগুলি করলে মানে আপনার ভালো প্রফিট। এরপরে আমাদের সুযোগ সুবিধা আছে আপনার এই যে ক্যাটালগ আছে আমাদের এলজি স্টার প্রোডাক্ট, এটা সারা বাংলাদেশে এলজি স্টার, এটা আমাদের এই যে মার্কেটিং বাই শামীম ইলেকট্রিক।
কি মানে একজন ব্যবসায়ী, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এরপরে আপনি দেখেন প্যাকেটের গায়ে লেখা আছে কি, মার্কেটিং বাই শামীম ইলেকট্রিক, এই যে ট্রেডমার্ক করা, এটা আমাদের এ গ্রেড, বি গ্রেড এবং দুই তিনটা ধাপের আছে এক বছরের।
শামীম ইলেকট্রিক, হ্যাঁ, ট্রেডমার্ক করা, হ্যাঁ, হুম,
এরপরে আপনার ছয় মাসের দেখেন আমাদের এই যে একটা আছে, এই যে শামীম পাওয়ার, এই যে আপনার এটাও ট্রেডমার্ক করা, এই যে আপনার এই যে মার্কেটিং বাই শামীম ইলেকট্রিক, প্রত্যেকটা গায়ে আপনার এমআরপি আছে।
হ্যাঁ, শামীম পাওয়ার, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এমআরপি আছে, এমআরপি দেখে দেখে মানে বিক্রি করে দেবো কাস্টমার আর কি।
হ্যাঁ, বিক্রি করা এগুলি আপনার সবচেয়ে হাই কোয়ালিটি। যেমন এই যে ছয় মাসের মালটা আমি আপনাদের দেখাই, ছয় মাসের মালটাতে আমরা কি ইউজ করে দেখেন, এই মালটা সাধারণত যারা দুই বছরের গ্যারান্টি দেয় এই সার্কিটটা ইউজ করে তারা, আর আমরা ছয় মাসের গ্যারান্টি এই সার্কিটটা, এই মালটা আপনার চাইনিজ গ্যারান্টি হচ্ছে পনেরো মাস, আমরা দিচ্ছি মাত্র ছয় মাস, যাতে আমাদের সুনাম থাকে, মানে কোয়ালিটি ভালো হয়, টেকসই ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
আপনার ছয় মাসের মাল, আপনার ছয় মাসের ভিতরে আমাদের কাছে কোনো ব্যাগ আসতে পারবে না, আমরা ওইভাবে দিচ্ছি।
আচ্ছা,
আর এক বছরের যেগুলি, এগুলি আপনার চাইনিজ গ্যারান্টি তিন বছর, আমরা দিচ্ছি এক বছর। এগুলো হচ্ছে আমরা সবচেয়ে হাই কোয়ালিটি যেগুলো বলতেছি। আর যারা লোকালি নর্মালি বিক্রি করবেন, এই যে নর্মালি যেগুলি, এরপরে এই যে একটা আছে নর্মালি, এটার দাম হচ্ছে যে আপনার মাত্র সতেরো টাকা, মাত্র সতেরো টাকা এটা।
হুম হুম, সতেরো টাকায়। আচ্ছা, শুধু সতেরো টাকায় হলে মানে এটা নিতে পারবে, কিন্তু বাজারে তো ষোলো টাকা পনেরো টাকা অনেক অনেকজন অনেক রকমের মাল বিক্রি করে
আর এটার দাম, হ্যাঁ এটা পাবেন, হ্যাঁ ওইগুলি আপনার কি দেয় জানি না, এই যে আমাদের এগুলি বডিও ভালো, এগুলি হচ্ছে আইসি মাত্র সতেরো টাকা এটা।
সতেরো টাকায়।
হ্যাঁ, এরপরে আপনার এই যে কলসি একটা আছে, এটা হলো গিয়ে আপনি দেখেন মালের কোয়ালিটি কত ভালো, এটা মাত্র আমরা দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা এটা।
হুম হুম হুম, পঁয়তাল্লিশ টাকায়। বাহ, এই যে দেখেন লাইটগুলো কিরকম চকচক করতেছে।
হ্যাঁ, এটা মাত্র পঁয়তাল্লিশ টাকা। আর আপনার এই যে আরেকটা আছে, এটা দশ টাকা আটানা, এগুলি সাধারণত বিক্রি হয় একটা আপনার তিরিশ চল্লিশ টাকা।
হুম আচ্ছা শামীম ভাই, এই যে দেখেন কালারের কিন্তু অভাব নেই।
হ্যাঁ, কালার অনেকগুলো আছে।
ধরেন আমার এই ভিডিও দেখে কোনো ভাই ঢাকায় আছে, হ্যাঁ, সেই ব্যক্তিটা হয়তো ভিডিও দেখে সরাসরি শামীম ভাইয়ের কাছে চলে আসতে পারে, এসে বলতে পারে ভাই আমার কিছু সবকিছু মিলে পাঁচশো এক হাজার টাকার মাল দেন, সম্ভব?
ওই আপনার পঞ্চাশ টাকা মাল নিলেও দেবো, আমাদের এখানে আসলে।
পঞ্চাশ টাকার মাল যদি কেউ নেয় তাও আপনি ফিরাইবেন না ইনশাল্লাহ।
না না না, পঞ্চাশ টাকা এই যদি বলেন ভাই আমাকে একটা দেন, আপনি একটা নেবেন, তাও আমার তো দশ টাকা পঞ্চাশ টাকা রাখতাম, আপনি একটা এগারো টাকা দিয়ে নিয়ে যান, আমার সমস্যা নেই।
হ্যাঁ <laughs> চমৎকার কথা বলছে। হ্যাঁ তারপরে
হ্যাঁ নিয়ে যান। এরপরে আপনার আছে এই যে বড় লাইট, যেগুলি আপনার এই যে এখন বর্তমানে ফল দোকান, এরপর হচ্ছে যে আপনার মাছের আড়তে, এই ফলের আড়তে বিভিন্ন জায়গায় চলে।
হুম
এটাও সত্তর ওয়াট, মাত্র একশো বিশ টাকা, মাত্র সত্তর ওয়াট একটা লাইট একশো বিশ টাকা।
সত্তর ওয়াট, একশো বিশ টাকা সত্তর ওয়াট পাওয়া যাবে। বাহ, হ্যাঁ
এরপর একটা আছে তিরিশ ওয়াট, তিরিশ ওয়াট একদম অরিজিনাল চায়না, এটা এই যে অরিজিনাল চায়না, এই যে তিরিশ ওয়াট লেখাও আছে।
হুম লিখে আছে, হ্যাঁ
হ্যাঁ, এটা মাত্র সত্তর টাকা অরিজিনাল চায়না। আবার এখানে বাংলাও আছে, বাংলাটা আছে, ওটা পাবেন হচ্ছে যে আপনার ষাট টাকা।
সত্তর টাকায়। না এগুলো নিলে তো আবার বদনাম হয় ভাই, বাংলা টাংলা নিয়ে।
না, এই জন্য আমার কাছে আপনি যদি কেউ যদি ভালো হান্ড্রেড পার্সেন্ট মানসম্পন্ন কোয়ালিটি চায়, আমি আপনাকে বলি অনেকে মাল নিয়ে কিন্তু অনেকে ভোগান্তি ভুগছে, অনেকে কিন্তু অনেকে যে নবপুরের কথা শুনে এখন বিশ্বাস করে না, বিশ্বাস করে না কেন না, আপনার এই নন গ্যারান্টি মালের আপনার ষাট টাকা দিয়া ষাট টাকা দিয়ে ছয় মাসে গ্যারান্টি দেবে আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বিশ্বাস করে না, হ্যাঁ গ্যারান্টি দিয়ে বিক্রি করছে, হ্যাঁ আচ্ছা
এর জন্য মানে ওই যে কথা আছে না, সস্তা তিন অবস্থা, সস্তায় বস্তা ভরে নিছে আবার বস্তা ভরেই চলে আসছে।
হ্যাঁ
তা আপনি অবশ্যই মানসম্পন্ন মাল হলে অবশ্যই দাম হবে, আপনার যেটার মান ভালো তার দাম তো অবশ্যই একটু ভালো হবে।
চলে আসছে, অবশ্যই ভালো হবে নিঃসন্দেহে।
এখন আপনারা চান কি যে না শামীম ভাই একটা মাল, ওরও একটা গ্যারান্টি মাল, এই টাকা আমি তো এই টাকায় পাই। শামীম ভাইয়ের একটা মাল ছয় মাস ইউজ করবেন, ছয় মাসের ভিতরে একশোর ভিতরে একটা আসবে না, আর এটা ছয় মাসের ভিতরে আপনার আসবে হলো একশোর ভিতরে একশো চলে আসবে। তা আপনি সস্তা সস্তা ভাবে বস্তা বলে নিছেন।
<laughs> তাহলে এগুলো বুঝতে হবে, ঠিক আছে।
হ্যাঁ
যারা দীর্ঘদিন ব্যবসা করে তারা বুঝে, যারা নতুন হয়তো বা তারা অনেক কিছু বুঝে না।
হ্যাঁ, নবপুরের অনেকে নবপুর কথা শুনলে ভাই নবপুর গ্যারান্টি মালের কথা বলে না, নবপুর গ্যারান্টি মালের কথা কেন বললাম না? কবে আমি একজনের থেকে নিছি এত টাকা রেট, আরে নিচের ওর দোষ না, দোষ আপনার। আপনি কম দামে মাল নিছেন কারণ আপনি ভালো কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট দুই চার পাঁচ টাকা দশ টাকা বাড়াইয়া দেন, তাহলে আপনারও শান্তি, আপনার দোকানও শান্তি, আপনার কাস্টমারও শান্তি, গ্রাহকের শান্তি।
আচ্ছা কিভাবে মানুষ বুঝবে? কারণ হচ্ছে ভালোটা তো সহজে বোঝা যায় না, আর দ্বিতীয়ত হচ্ছে আগে গাড়তে হবে যে ওই প্রতিষ্ঠানটা কতদিন যাবত চলে।
হ্যাঁ হ্যাঁ, আমার এই এই নবপুরে আমি দুই হাজার দুই সাল থেকে ব্যবসা করি, দুই হাজার দুই সাল থেকে আমি নবপুরে।
হুম
আমার এই দোকান আপনি এই মার্কেটে কাপ্তান বাজার কমপ্লেক্স এক নম্বর ভবনে এসে যদি রাত আপনার রাস্তায় নেমে যদি দারোয়ানেরও জিজ্ঞেস করেন শামীম ইলেকট্রিক কোনটা, কবে দোকান, তাহলে ওরা বলে দেবে যে কত বছর আগে থেকে ব্যবসা করে। এক আমার দোকান হচ্ছে যে কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার এক, দ্বিতীয় তলা, একশো চৌত্রিশ নম্বর দোকান, সোজা গুলিস্তান ফ্লাইওভারের সামনে।
আচ্ছা লোকেশনটা বলে দেন তাহলে,
যে কোনো লোক বাংলাদেশের যে প্রান্তের থেকে আসুক, গুলিস্তান টুল প্লাজা বলবেন যে গুলিস্তান টুল প্লাজা আসা আপনার ওইখানে এসে আমার ফোন দিলে আমি রিসিভ করবো।
অথবা সুন্দরবন, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের উল্টো পাশে, হ্যাঁ
সুন্দরবন স্কয়ার সবাই চিনে না এখন, যেহেতু আপনার সারা বাংলাদেশের প্রাণকেন্দ্র গুলিস্তান, আর গুলিস্তান টুল প্লাজা এখন আপনার উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে সব টুল প্লাজা গাড়ি আসে।
এটা সবাই চেনে। মোট মোট
তবে এই গুলিস্তান টুল প্লাজা আসা আমাকে ফোন দিবেন, আমাদের দোকান হচ্ছে দোতলা একশো চৌত্রিশ নম্বর দোকান। তবে আপনি কাউকে জিজ্ঞেস করলে হে বলতে পারবে ভাই কী নেন কী নেন। অনেকে আপনাকে একটা দোকানে কথা বলে আপনাকে অনেক রকম হয়রানি করবে, তবে আপনি কখনো হয়রানির শিকার হবেন না। আপনি যেখানে যার ভিডিও দেখবেন অবশ্য তার সাথে সরাসরি তার কাছে আসার ব্যবস্থা করবেন,
স্ক্রিনশট দিয়ে আনবেন আর ফোন দিয়ে আসবেন, তাহলে আপনাদের সমস্যা পড়তে হবে না।
অবশ্যই ফোন দিয়ে আসবেন। আর একটা কথা কি, আমাদের কাছে কী কী মাল লাগবে, আপনারা ঢাকার বাইরে অনেকে আছে আসতে পারেন না, হোয়াটসঅ্যাপে আমাদেরকে অ্যাড করবেন, আপনি কী কী মাল লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন, আমরা আপনার দেখে দেখে লাগলে আমরা ওইভাবে পাঠিয়ে দেবো।
মাশাআল্লাহ।
আর তবে একটা জিনিস কি দেখেন, আমাদের ছয় মাসে মাল যেরকম এরকম পলি করা থাকবে, কোনো ময়লা হবে না।
হুম
আপনি ধরবেন এটা ঘাটাঘাটি করবেন, দেখা যায় অনেকে গরমে হাত ঘামে যায়, এটা তো ময়লা লাগে, আমাদের যে ময়লার জন্য সারা জীবন এটা রাখতে পারবেন। এই যে গ্যারান্টি কার্ড, হ্যাঁ এই যে ছয় মাসের গ্যারান্টি, এই যেমন আমাদের এই যে প্রত্যেকটা মাল এই যে এক বছরের গ্যারান্টি, এই যে এক বছরের কার্ড, এবং এই দেখেন ওয়ান ইয়ার গ্যারান্টি বডিতে পর্যন্ত লিখে দিছি, ওয়ান ইয়ার গ্যারান্টি।
আচ্ছা, হুম প্রত্যেকটা মালই তো পলি করা ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম প্রুফ সহ।
এরপরে এরপরে আমাদের দেখেন এক বছরের গ্যারান্টি এসিডিসি, এটা আপনি বিভিন্ন কোম্পানিতে পাবেন, বিভিন্ন কোম্পানিতে পাবেন এই এসিডিসিটা।
হুম
এই দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়ান ইয়ার লেখা আছে কিনা, হান্ড্রেড পার্সেন্ট।
এক বছরের
এটা তিন ঘন্টার উপর ব্যাকআপ দিবে, তিন ঘন্টার উপর ব্যাকআপ দিবে।
তিন ঘন্টার উপরে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তবে আমি একটা কথা বলি, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আমি আপনারা এখানে যেগুলো দিচ্ছি এগুলো তো আসলে হচ্ছে তো আমাদের মানসম্পন্ন আমাদের নিজস্ব ব্র্যান্ডিং মাল। এরপর আপনাদের লোকাল মাল আছে, আপনি কম দামে কত মাল লাগবে, কয় রেটের মাল লাগবে, যত টাকার যত কমের হোক যত হাই হোক সব কিছু আমাদের কাছে আছে। আর যদি কেউ ব্র্যান্ডিং করতে চান, আপনার এই মালগুলি নিয়ে ব্র্যান্ডিং করতে চান, মানসম্পন্ন কোয়ালিটি, আপনার A grade, B grade, C grade, সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে আছে।
হুম
অনেকে গ্রেডে বুঝে না, অনেকে কোয়ালিটি কি সেটাই বুঝে না।
হুম
আমরা দীর্ঘদিন ধরে আমরা চাইনিজের সাথে ব্যবসা করে আসতেছি, আমরা জানি যে কোয়ালিটি কোনটা কি। তো আমি আপনাদের বলে দিতে পারবো কোনটার কোন মানসম্পন্ন কোন কোয়ালিটি। তো আপনারা যদি কেউ যদি নিজস্ব প্রোডাক্ট থাকে, যদি ব্র্যান্ডিং করতে চান নিজের নামে হান্ড্রেড পার্সেন্ট, তাহলে আমার কাছে আসবেন, আমি অবশ্যই আপনাদের নিজের নামে ব্র্যান্ডিং করে দিতে পারবো।
অবশ্যই অবশ্যই।
তবে এই ক্ষেত্রে যদি আপনার কোনো কোম্পানি থাকে যে আমার ভাই মালের দরকার, মানসম্পন্ন মালের দরকার, সেক্ষেত্রে আমাদের কাছে আছে।
হুম আচ্ছা ভাই শামীম ভাই, ধরেন আপনি নিজের নামে যদি কারো দরকার যে ভাই আসলে আমার আপনার প্যাকেট থাক আর যে কোনো প্যাকেট থাক, কিন্তু আমার নাম এটা mainul vlog, তো mainul vlog এর নামে একটা আমি এলইডি লাইটের নাম লিখে নিতে চাই, সেক্ষেত্রে খরচ কেমন পড়বে?
আটানা, আটানা খরচ বাড়বে, খালি নাম লিখতে আটানা লাগবে,
মানে শুধু পঞ্চাশ পয়সা খরচ করে আপনার নামে আপনি কিন্তু এলইডি লাইট বানিয়ে নিতে পারবেন। এটা কি আসলে সম্ভব ভাই?
হান্ড্রেড পার্সেন্ট সম্ভব।
শুধু পঞ্চাশ পয়সা খরচ করবেন, আপনার নামে এলইডি লাইট হয়ে যাবে।
এই যে এখানে এখানে যে নামটা লেখা আছে, এটা ধরেন আপনার ধরেন এখানে এলজি স্টার লেখা আছে, হ্যাঁ এলজি স্টার লেখা আছে, তো এলজি স্টারের জায়গায় যাচ্ছে আপনার নামটা হয়ে যাবে।
দেখেন দারুণ ব্যবসা। হ্যাঁ হ্যাঁ, এলজি স্টার লেখা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে তো আমার আর মানে এমন কিছু না।
কিছু না। আচ্ছা আচ্ছা,
এরপরে আপনি দেখেন আমাদের কাছে আছে এই যে এগুলি স্পিকার, এগুলি তো আপনারা যোগ যোগ দেখে জানেন।
হুম
এরপরে নতুন এখন আরেকটা আসছে, এই একটা আসছে, এটাতে এটাতে ব্লুটুথ, ঘড়ি, এরপরে আপনার মাল্টি বিভিন্ন কালার, আপনার মাল্টি কালার বিভিন্ন আর জিবি, এগুলো অনলাইনে একটা এক হাজার সাতশো আটশো টাকা বিক্রি করে।
ও এটার মধ্যে মোবাইলও রাখা যায় নাকি? আর বাবা, আট জিবি আট জিবি লাইট। হ্যাঁ আট জিবি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে এখান থেকে চার্জ করবেন, এটাতে আপনার ওয়াজ গান যা মন চায় আপনার তা করতে পারেন, মাত্র পাঁচশো বিশ টাকা রেট। তবে হ্যাঁ, তবে রেট আপ ডাউন, প্রত্যেক মালের রেট কিন্তু আপ ডাউন হয়, হয়তো কমতেও পারে বাড়তেও পারে, তবে যখন যে রেট থাকে অবশ্যই আমাদের কাছ থেকে ও রেটে পাবেন।
পাঁচশো বিশ টাকায় যখন যে রেট জেনে নেবে। আশা করি ভিডিও দেওয়ার দুই চার দিনের মধ্যে দাম বাড়বো না।
না আশা করি দুই চার দিনের ভিতরে থাকে না, কেন একটা কথা কি, এই ভিডিওটা করতেছে আপনি পনেরো দিন পরেও তো ভিডিওটা ছাড়তে পারেন, তো এর ভিতরে আপ ডাউন হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আপনি তো এখন করে ভিডিওটা এখন দিবেন না, ভিডিওটা আপনি হয়তো সপ্তাহ পনেরো দিন পরেও দিতে পারেন, কারণ এগুলি চায় না প্রোডাক্ট, কখন কি হয় কেউ কিছু বলা যায় না। তবে
এই একটা জিনিসই হয়তো আমরা ধরে নিচ্ছি দাম হয়তো বাড়তে পারে বেশি, কিন্তু লাইটের ব্যাপারে
হ্যাঁ লাইট মানে প্রত্যেকটা চাইনিজ যত আইটেম আছে চাইনিজ যত আইটেম আছে প্রত্যেকটা এগুলি রেট আপ ডাউন হয়।
এ প্রতিদিন পরিবর্তন হয়
তবে একটা কথা কি, কেউ এই বোকামি করবেন না। আপনি ওই পাঁচ বছর আগে একটা রেট নিয়েছেন, এক বছর আগে একটা রেট নিয়েছেন, সেই রেট সারা জীবন তাকে দিচ্ছে, কিন্তু এখান থেকে কমতেছে না বাড়তেছে আপনারা জানেন না।
জানো।
কিন্তু কমলে আপনাকে বলবে না অনেকে, আর বাড়লে বলবে না বাইরে গেছে গা।
হুম হুম
আমার কাছে এটা নাই, আমার কাছে কমলেও বলে দেবো, বাড়লেও বলে দেবো, আটানা কমলেও বলে দেবো আটানা কমছে, আর যদি আটানা বাড়ে তাও বলে দেবো আটানা বাড়ছে।
মাশাআল্লাহ। আচ্ছা ওকে,
কিন্তু আমার কাছে এই এই জিনিসটা পাবেন।
আটানার জায়গায় তো পাঁচ টাকা পারবো না।
আটানা যাবে পাঁচ টাকা করলে কি পাইকারি ব্যবসা হয়?
হ্যাঁ, এই তো এখানে বোঝার ব্যাপার আছে, ঠিক আছে।
এরপরে আছে ডিজে, এই যে ডিজে, এই ডিজে মাত্র পঁচানব্বই টাকা, এটা হলো গিয়ে একশো দশ টাকা।
ডিজে শুধু পঁচানব্বই টাকা, একশো দশ ডিজে এই দুইটা।
হ্যাঁ, আর এটা হচ্ছে বড় ডিজে, এটা এটা অনেকে দেখছে কিনা আমি জানি না, এটা অনেকে বিভিন্ন ধরনের ইউজ করে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এটার দাম হচ্ছে মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা। শামীম ভাই দেখাইলে কিন্তু শেষ হবে না, অনেক আইটেম, একটু দ্রুত দেখাই।
হুম, আইটেম আইটেম বহু আছে, আইটেম আসলে দেখালে শেষ না।
হ্যাঁ
আর যারা হকারি আইটেম বিক্রি করে, আমি তাদেরকে উদ্দেশ্যে কিছু বলি, হকারি আইটেম অনেকে চায়, ভাই আমাদের হকারি আইটেম নাই। এই যে একটা লাইট আছে মাত্র বাষট্টি টাকা, এই একটা হারিকেল আছে মাত্র বাষট্টি টাকা, এগুলি রেট আপ ডাউন হয়, আরও কমতে পারে, আরও বাড়বে।
বাষট্টি টাকায় এই হারিকেন, হারিকেনগুলো না?
হ্যাঁ, এরপরে আবার অনেকে চাই একটা, এগুলো হচ্ছে একশো বিশ টাকা।
আচ্ছা একশো বিশ টাকায়
এই একটা আছে, এগুলো আপনার পঁয়ষট্টি সত্তর বিভিন্ন সময় বিভিন্ন, এগুলি বাংলা মাল যেহেতু এগুলি অনেকে চায়, তার কারণে আমরা এগুলি আসলে ইউজ মানে রাখি।
বাংলা মানে রাখেন আর কি। হুম
আর এই একটা এসিডিসি আছে আপনার হান্ড্রেড পার্সেন্ট মানসম্পন্ন কোয়ালিটি, আমাদের নিজস্ব, এটা গ্যারান্টি সারা।
আচ্ছা হুম
হ্যাঁ, এগুলো আমাদের কাছে বিভিন্ন রেট আছে, আপনি কী কী মাল লাগবে, কোন রেটে লাগবে আমাদেরকে বলে দেবেন, আমরা অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপে যে দিনে যে রেট থাকে ও রেট বলে দেবো।
আচ্ছা, ছবি সহ দাম দিয়ে দিব একেবারে।
আর এই যে ডিম লাইট আছে, হ্যাঁ এই যে বিভিন্ন ডিম লাইট আছে, এটা মাত্র প্যাকেট সহ হচ্ছে যে চোদ্দো টাকা।
হুম চোদ্দো টাকায়,
আর এই একটা আছে, এটা প্যাকেট সহ মাত্র হচ্ছে যে আপনার, এগুলি বিভিন্ন কালার আছে, প্যাকেট সহ মাত্র হচ্ছে যে ষোলো টাকা।
ষোলো টাকায়,
হ্যাঁ, এই একটা আছে, এটা হলো গিয়ে আপনার সতেরো টাকা।
সতেরো টাকায়, হ্যাঁ
এই একটা আছে, এগুলো হচ্ছে যে আপনার তেরো টাকা। অরিজিনাল চানা কিন্তু, এগুলো বাংলা না, অনেকে বাংলাগুলি আপনার এগারো টাকা, সব চানা ভাই।
তেরো টাকা। যা দেখাইছেন সবই চায়নার মধ্যে এখন
আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট মানসম্পন্ন কোয়ালিটি পাবেন, আপনি যে কোয়ালিটি চান, যে ধরনের মান চান, ওই ধরনের মান দিতে পারবো। আর সোলারের ক্ষেত্রে আমি যেটা বলছিলাম আপনাদেরকে, হান্ড্রেড পার্সেন্ট আমাদের কাছ থেকে যদি কেউ বিগ কোয়ান্টিটি যদি সোলার নিতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, আপনাকে সুন্দর, একদম সুন্দর, যথেষ্ট পরিমাণ রেট নিতে পারবেন আমাদের থেকে।
মাশাআল্লাহ।
সোলারের প্যানেল যেগুলি, হ্যাঁ একদম ভালো রেট পাবেন আমাদের কাছে।
এই প্যানেলগুলো। আচ্ছা,
আর ভিডিওটা যতজনে দেখবেন, আপনি অবশ্যই বলবেন যে ভাই আমি mainul ভাই ব্লগ দেখা আপনারা ফোন দিছি, তাহলে আপনি যদি মোটামুটি ভালো অঙ্কে যদি একটা মাল নেন, তাহলে যদি আপনি পাইকারি হন, আমি হান্ড্রেড পার্সেন্ট চাবো যে আপনাকে একটা মানে ডিসকাউন্ট দেওয়ার জন্য। ডিসকাউন্ট বলতে কি, আমি ডিসকাউন্ট আপনাকে বিল করে দেবো না।
ভালো একটা ডিসকাউন্ট করে দেবেন।
এই মালটা ধরেন আমি একটা কথা রাখি, এটা পঁয়তাল্লিশ টাকা বিক্রি করি, আপনি ধরেন এই মালটা পাঁচশো পিস এক হাজার পিস নিয়েছেন, আমি চাবো হান্ড্রেড পার্সেন্ট আপনার জন্য আটানা হলে কমে রাখবো সেটা।
হ্যাঁ আচ্ছা,
তবে আপনি যদি বলেন আমি mainul ভাই ব্লগ দেখে থাকি, বিভিন্ন জন তো বিভিন্ন জায়গায়, কিন্তু একটা জিনিস কি, মালের রেট আরও কম আছে, আরও বাড়তি আছে, কিন্তু আসলে যখন যে রেট থাকে ও রেটে পাবেন। আমাদের কাছে প্রোডাক্টের কোনো শেষ নাই, মানসম্পন্ন থেকে শুরু করে সর্বনিম্ন পর্যন্ত অনেক হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, একশোর উপরে প্রোডাক্ট আছে, একশোর উপরে।
বালতি আর বালতি দেখেন কত প্রোডাক্ট।
আর তাক দেখেন একটা একটা মানে অনেক মাল ডিসপ্লে করতে পারি না, অনেক মাল ডিসপ্লে করতে পারি না, মানে জায়গা নাই দেখা, অনেক মাল আছে এখানে গোডাউনে রেখে দিই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এরপর ক্লিয়ার বাল্ব যাদের লাগে, ক্লিয়ার বাল্ব ভাই, যেগুলি ক্লিয়ার বাল্ব আমাদের, হ্যাঁ আমাদের এলজি স্টার নিজস্ব ব্র্যান্ড, হ্যাঁ হ্যাঁ এলজি স্টারের আপনি দেখেন কতগুলি প্রোডাক্ট আছে।
এই দেখেন ফার্মের জন্য নিজস্ব, ও কোয়ালিটি ভালো হবে তাহলে।
এই যে আপনারা আমাদের ক্যাটালগ নিয়ে মার্কেটে মার্কেটে আপনারা যায় মার্কেটিং করতে পারবেন আমাদের ক্যাটালগ।
হ্যাঁ আচ্ছা,
এই যে A grade, A grade, B grade, এই যে এক বছর এসিডিসি নন গ্যারান্টি, এরপরে যে ছয় মাস ছয় মাস, এই যে ক্লিয়ার বাল্ব, এই যে আপনার এই যে ডিপ নন গ্যারান্টি, বিভিন্ন আইটেম, এই যে প্যাকেট।
আচ্ছা, এই এই শুধু প্যাকেটটা নিয়েও, এই একটা দুই পাতার ইয়ে নিয়েও কিন্তু চাইলে
তো আপনার হ্যাঁ, এটা নিয়ে আপনি মার্কেটিং করতে পারবেন। এরপরে আপনার দুই ব্যাটারি এসি ডিসি, আসলে দেখালে তো আপনার একটা কথা বলেন না, সে সম্ভব নয়। তো যারা পাইকারি ব্যবসা করেন, আমি যে বলি যারা পাইকারি ব্যবসা করেন, আপনার কী কী প্রোডাক্ট দরকার, আপনার কী কী প্রোডাক্ট লাগবে, আপনি কী কী বিক্রয় করেন, যে ভাই আমাকে এই এই আইটেমগুলি লাগবে।
হুম
আর যারা নতুন, নতুনদের জন্য আসলে কিছুই বলে নেই, যারা নতুন উদ্যোক্তা, আমি বলবো যদি কেউ ব্যবসা করার নিয়ত থাকে, আপনি শুধু বেশি না বিশ তিরিশ হাজার টাকা পুঁজিলে আমার কাছে আসেন, আমি আপনাকে পনেরো দিনে বিশ তিরিশ হাজার টাকা উঠাই দেবো।
পনেরো দিনে, মানে যদি কেউ বিশ তিরিশ হাজার টাকা পুঁজি নিয়ে আসে, এই বিশ তিরিশ হাজার টাকা পনেরো দিনে উঠবে
পনেরো দিনে আমি বিশ তিরিশ হাজার টাকা উঠাই দেবো। পনেরো দিন আমি তাকে যেভাবে বলবো ওইভাবে যদি সে পনেরো দিন কাজ করে তিরিশ হাজার টাকা উঠে যাবে Hundred percent.
মাশাআল্লাহ। এটা আসলে পরিশ্রম দিলে একশো পার্সেন্ট হয় এবং সেটা প্রমাণিত।
আমি তাকে যেভাবে বলবো, একটা কথা কি, একটা কথা আছে না, অল্প লাভে সেল বেশি, সেল বেশিতে লাভ বেশি।
হুম
সে যদি এই লাইটটা নিয়ে পঁয়তাল্লিশ টাকা দিয়ে কিনে নিয়ে এসে যদি ছয়চল্লিশ টাকা বিক্রি করে, ওই জায়গায় আপনার বাংলাদেশে ধরেন আপনার শ্রীমঙ্গল, মৌলভীবাজার, রাজশাহী, চাপাই, চট্টগ্রাম, কক্সবাজার, এখানে নিয়ে যদি হে যদি এই রেটে বিক্রি করে, বলবে এক টাকা লাভ, এক টাকা লাভ বিক্রি করবো, এক হাজার বিক্রি করবেন এক হাজার টাকা লাভ, পাঁচ হাজার বিক্রি করবেন পাঁচ হাজার টাকা লাভ। এইরকম যদি দশটা আইটেম বিক্রি করেন তাহলে আপনার পাঁচ হাজারকে পাঁচ দশ পঞ্চাশ হাজার টাকা হয়নি।
অবশ্যই।
তো
এখন একটার মধ্যে যদি দশ টাকা লাভ করতে চাই তাহলে তো হবে না,
তা এই জন্য তো বলতেছি আমাদের হিসাব হচ্ছে অল্প লাভে সেল বেশি, সেল বেশিতে লাভ বেশি।
এই আর কি।
আর আপনারা যে কোনো লোক যদি নতুন কোনো লোকে টাকা পয়সা আছে বা বুদ্ধি পরামর্শ নাই, আমার কাছে আসবেন, কিভাবে ব্যবসা করতে হবে, কিভাবে করলে আপনি আগাবেন বা কিভাবে আপনার ব্যবসার জন্য ভালো হবে, যথেষ্ট পরিমাণ আমার কাছে যতটুকু সাজেশন আছে আমি আপনাকে অতটুকু সাজেশন দিয়ে হেল্প করবো যাতে আপনার সাকসেস হন। একটা কথা মনে রাখবেন কি ভাই, আমরা যদি একটা লোককে যদি তৈরি করতে পারি তার জন্য কিন্তু আমাদের লাভ, তারও লাভ, কারণ তাদেরকে দিয়ে তো আমরা চলা। অনেকে আছে ভাই একবারে খাইলা, আর আমার কথা হচ্ছে তাকে একবারে খাবো, তাকে আমি আগে তৈরি করবো বাঁচার জন্য, তাকে বাঁচাই রাখলে আমি বাঁচবো, আর ও যদি বাঁচা থাকে তাহলে তো আমি আমরা আমাদেরকে চলবে।
অবশ্যই
তো এর জন্য যারা নতুন আছেন অবশ্যই যদি আপনি ইচ্ছাকৃতভাবে যদি ব্যবসা করতে চান, ভাই আমি টাকা আছে পুঁজি আছে কিন্তু আমি ব্যবসা করতে পারছি না, আমি কোনো কিছু জানি না, তাহলে সরাসরি এক সময় সমগ্র আমার কাছে সকালে চলে আসবেন।
সেটাই কথা।
কীভাবে করবেন, কীভাবে কোন লাইনে যাবেন, কোন লাইনে যাবেন আগাবেন, তাহলে অবশ্যই সেই লাইনগুলো আমি আপনাকে দেখাই দেবো
ইনশাল্লাহ আমরা এটাই প্রত্যাশা করি। কারণ হচ্ছে একজন ব্যবসায়ী বা উদ্যোক্তা যদি আপনার কাছ থেকে একটু হেল্প নিয়ে উপকৃত হয়, সে ব্যক্তি দোয়া করবে এবং আমাদের উদ্দেশ্য সাকসেস হবে। তো এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিতে চাই ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ। তো আমি সবাইকে বলবো ভিডিওটা পুরোপুরি দেখেন, ওই অর্ধেক দেখে এখানে দেখছেন ওই দেখছেন এটা করেন না। আর আপনারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ার অনেকে অনেক উপকার আসতে পারে, অনেক ভাই অজানা অনেক তথ্য জানতে পারে।
ইনশাল্লাহ উপকার আসতে পারে ইনশাল্লাহ।
আর আপনার এই ভিডিওর কারণে দেখা যায় দেন অনেকে একটা যদি ভালো হয়ে যায় তাহলে এটা তোর জন্য আপনারও স্বভাব হবে।
সবাই
তো এই জন্য সবাই বলে কি এলজি স্টার আমাদের এই মাথায় রাখবেন, এলজি স্টার আমাদের প্রোডাক্ট পাওয়ার, এগুলি আমাদের প্রোডাক্ট সারা বাংলাদেশে এগুলি একমাত্র আমাদের এই এই শামীম ইলেকট্রিক থেকে দেয়, এগুলি সারা বাংলাদেশ আর কেউ করতে পারবে না হান্ড্রেড পার্সেন্ট।
আর কেউ করতে পারবে না, করতে পারবে।
এগুলি সব ওয়ার্ড আছে আমাদের কাছে, এক বছর ছয় মাস। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।